নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে এলাম দারুণ একটা রেসিপি। তবে বন্ধুরা, অবশ্যই এই রেসিপিটি দেখতে হলে লাইক দিয়ে দেখা শুরু করবেন আর ভিডিওটি ফুল ওয়াচ করবেন, এটাই আমার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যান। তবে হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দেবেন, তাহলে কিন্তু সবার আগে আমি যখন ভিডিও দেবো তাহলে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। তো বন্ধুরা, আজকে আমি রান্না করব সামুদ্রিক মাছের ঝোল। তো সেটা হচ্ছে উচ্ছে আর আলু দিয়ে। আর এটা আমি কিভাবে বানাই অবশ্যই আপনারা স্কিপ না করে দেখতে থাকুন। তো বন্ধুরা, চলুন রেসিপিটি শুরু করি। আর এই রেসিপির মূল উপকরণ হচ্ছে মাছ। তো এই মাছের নাম আমার মনে নেই, তো যদিও আমি মাছ দাদাকে জিজ্ঞেস করেছিলাম, মাছের নামটা আমি ভুলে গেছি। যাই হোক, এই মাছের আমি আলু আর উচ্ছে দিয়ে ঝোল করব। তো বন্ধুরা, প্রথমে মাছটাকে আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই মাছের রেসিপি কিন্তু দুর্দান্ত লাগে খেতে। তো বন্ধুরা, এখন আমি মাছে দিয়ে দিচ্ছি লবণ, আর পরিমাণ মতো লবণ দিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এবার লবণ আর হলুদ দিয়ে মাছটাকে ভালো করে আমি ম্যারিনেট করে নেব। আর এই মাছের কিন্তু অনেকগুলো নাম হয়, তবে আমার একটাও নাম মনে নেই। সে যাই হোক, যদি আপনাদের জানা থাকে মাছের নামটা তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর মাছটা কিন্তু আমার এখানে দু রকমের মাছ আছে। তো বন্ধুরা, মাছটা কিন্তু আমি ভালো করে ম্যারিনেট করে নিলাম। আর মাছটা কিন্তু ভালো করে ম্যারিনেট করে নিলে ভাজা কিন্তু খুব ভালো হয়। তো বন্ধুরা, এখানে দেখুন নিয়েছি আমি সবজি। তো সবজির মধ্যে আছে উচ্ছে আর আলু। আর এইভাবে লম্বা লম্বা করে উচ্ছে আমি কেটে নিয়েছি। আর এদিকে দেখুন একই সাইজের আলুও কেটে নিয়েছি। আর আলুকেও লম্বা লম্বা করে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখানে আছে পেঁয়াজ, পেঁয়াজটাকে এইভাবে আমি কেটে নিয়েছি। আর আছে দুটো টমেটো। তো বন্ধুরা, প্রথমে দেখুন গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াই গরম করে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাও খুব ভালোভাবে আমি গরম করে নিয়েছি। এবার আমি মাছটা ভেজে নেব। তার জন্য প্রথমে আমি মাছটা দিয়ে দিলাম। তো একসঙ্গে আমি সব মাছ ভাজবো না, আমি তিনটে করে মাছ ভেজে নেব। আর আজকে আমি এই মাছটাকে উচ্ছে আর আলু দিয়ে রান্না করছি। তো অন্যান্য দিন আমি কচু দিয়েও রান্না করি, আবার কখনো বেগুন দিয়েও রান্না করি। আর এই মাছকে যে কোনো সবজি দিয়ে রান্না করলে দুর্দান্ত লাগে।
তো বন্ধুরা, সামুদ্রিক মাছ কিন্তু খুবই ভালো আর ভীষণ উপকারী মাছ। আর সামুদ্রিক মাছ কিন্তু আমার খুব ভালো লাগে। আর আমার শারীরিক অসুস্থ অসুস্থতার জন্যে ডাক্তারবাবু কিন্তু আমাকে সামুদ্রিক মাছ খেতে বলেছেন। তো যাই হোক, সামুদ্রিক মাছ সবসময় খাওয়া উচিত না, উচিত না না আমার ভালো লাগে না। তো দেখুন বন্ধুরা, মাছটা আমার ভাজা হয়ে গেছে আর এখন এই মাছটা তুলে নিলাম। এবার বাকি মাছটাকেও আমি দিয়ে দিলাম। তো একই রকমভাবে উল্টে পাল্টে বাকি মাছটাও ভেজে নেব। তো বন্ধুরা, আপনারাও এইভাবে মাছটা ভাজবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর মাছটাকে লাল লাল করে ভাজতে হবে, তাতে করে কিন্তু মাছের স্বাদটা খুব ভালো লাগবে। আর দেখুন, এই মাছ ভাজার তেলে আমি দিয়ে দিলাম উচ্ছে, আর এখন আমি দিয়ে দিচ্ছি আলু। এই অল্প তেলেই কিন্তু উচ্ছে আলুটা আমি ভাজা করে নেব। তো উচ্ছে আলু ভেজে রান্না করলে ভালো লাগবে আর উচ্ছের তিতো ভাবটাও অনেকটা কমবে। তো দেখুন বন্ধুরা, এখন আমি লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ঢাকনা দিয়ে আমি রেখে দিয়েছি। তো ঢাকনা খুলে আবার উল্টে পাল্টে আমি আলু আর উচ্ছেটাকে ভেজে নেব। তো এইভাবে একটু লাল লাল করে ভাজার জন্য আবারও ঢাকনা দিয়ে দিলাম। তবে ঢাকনা দিয়ে কিন্তু ভাজাটা করলে অনেকটা সেদ্ধ হয়ে যায় আর ভাজাটাও খুব ভালো হয়। তো এখন আমার উচ্ছে আলু ভাজা হয়ে গেল। আর এরপর উচ্ছে আলুটা তুলে নিলাম এবং কড়াইতে আবারও দিয়ে দিলাম সর্ষের তেল। আর আপনারা দেখলেন খুব কম তেল আমি কিন্তু উচ্ছে আলু ভেজে নিলাম। আর ফোড়নে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। তো বন্ধুরা দেখুন, ফোড়নটা একটু ভাজা হয়ে আসলে দিয়ে দিলাম পেঁয়াজ। তো পেঁয়াজ দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর পেঁয়াজটাকে খুব একটা কড়া করে ভাজবো না, হালকা লাল করে পেঁয়াজটা ভেজে নেব। এবার কিন্তু পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নিয়েছি আর দিয়ে দিলাম টমেটো। তো এখানে আমি মিডিয়াম সাইজের দুটো টমেটো দিলাম, আর আপনারা চাইলে বেশি টমেটোও দিতে পারেন। তবে টমেটো দিয়ে রান্না করলে কিন্তু দারুণ লাগে। আর আমি টমেটো কেটে দিয়েছি, আপনারা চাইলে গ্রেট করে দিয়েও দিতে পারেন। তো বন্ধুরা দেখুন, টমেটো দিয়ে ভালো করে আমি কিন্তু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আর টমেটো অনেকটা গলে গেছে। আর এখন আমি খুন্তি দিয়ে একটু এইভাবে কিন্তু টমেটোটাকে ভালো করে আমি ভেজে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, টমেটো কিন্তু আমার অনেকটা গলে গেছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর খুবই অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। তবে হ্যাঁ, এই হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো সব কিছু কিন্তু আমার বাড়িতে বানানো, বাজার থেকে কিন্তু কোনো রকমের গুঁড়ো মশলা আমার কেনা হয় না। তো যাই হোক বন্ধুরা, আর এখন আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। এবার জলটা দিয়ে ভালো করে আমি মশলাটা আবার একটু কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, মশলা যতটা ভালো করে কষানো হবে আর এই রেসিপিটার স্বাদও কিন্তু দুর্দান্ত হবে। তো দেখুন বন্ধুরা, আর এখন আমি উচ্ছে আর আলু ভাজাটা দিয়ে দিলাম।
তো উচ্ছেটা আমি খুব একটা মোটাও করিনি, আবার খুব একটা সরুও করিনি। তো আপনারা চাইলে আপনাদের পছন্দের মতো শেপ দিয়ে উচ্ছে আলুটা কেটে নিতে পারেন। তো দেখুন উচ্ছে আলু দিয়ে মশলার সঙ্গে এখন কিন্তু ভালো করে কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে আপনারাও চেষ্টা করবেন যে কোনো সামুদ্রিক মাছকে উচ্ছে আলু দিয়ে ঝাল করতে, দুর্দান্ত স্বাদ পাবেন এইভাবে রান্না করলে। তো আমিও তো খুব একটা তেল মশলা বেশি দিইনি, তো এরকম করে আপনারাও রান্না করুন, দেখবেন খুব ভালো লাগবে খেতে। আর এইভাবে কিন্তু উচ্ছে আলুটাকে মশলার সঙ্গে নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর দেখুন অনেকটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। আর যে সকল বন্ধুরা আমার লং ভিডিও দেখেন আপনাদের বলছি, আমি কিন্তু এখন শর্ট ভিডিও দিই, যদি পারেন একটু শর্ট ভিডিও দেখবেন। তো যাই হোক বন্ধুরা, এখন আমি ভালো করে উচ্ছে আলু মশলাটার সঙ্গে কষিয়ে নিয়েছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আর জলটা খুব একটা বেশি দেবো না, পরিমাণ মতো দেব। তো জল আমি দিয়ে দিলাম। আর এখন আমি ভালো করে কিন্তু মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, ভালো করে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। আর পরিমাণ মতো এখন লবণ দিয়ে দিলাম। এবার লবণটা দিয়ে ঝোলটা ফুটে উঠলেই দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। আর এবার আমি লঙ্কাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি মাছ। তো ঝোলটা ফুটে উঠলেই অবশ্যই মাছটা দিতে হবে। তো দেখুন বন্ধুরা, ঝোলটা ফুটে উঠেছে। আর এখন আমি ভেজে রাখা মাছটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, মাছটা দিয়ে ভালো করে আমি কিন্তু ঝোলটার সঙ্গে মিশিয়ে নিলাম। আর এখন আমি ঢাকনা দিয়ে রান্নাটা করে নেব। তো বন্ধুরা, এবার আমি কিন্তু দশ মিনিটের মতো রান্নাটা করতে আমার সময় লেগেছে। তো দেখুন বন্ধুরা, আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর এখন আমি নামিয়ে নেব। তো এইভাবে আপনারাও চেষ্টা করবেন রান্না করতে। আর এটা কিন্তু দুর্দান্ত হয়েছে, দারুণ গন্ধ বেরিয়েছে। তো বন্ধুরা, কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, সেটা আপনারা দেখে বুঝতে পারছেন। আর দুপুরে কিন্তু গরম ভাতের সঙ্গে এই রকম সামুদ্রিক মাছের ঝোল থাকলে আর কোনো কিছুর প্রয়োজন পড়ে না, দুর্দান্ত লাগে খেতে। আর এই একটা পদেই কিন্তু সব ভাত খেয়ে নিতে পারবেন। তো বন্ধুরা যাই হোক, আর তো যেসব বন্ধুরা আমার ভিডিওটি ফুল ওয়াচ করলেন, আপনাদের অনেক অনেক ধন্যবাদ রইল আর অনেক অনেক ভালোবাসা রইল। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কিন্তু আমার এই পর্যন্ত। আর দেখা হবে আগামীকাল আবারও একটা নতুন ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সকল বন্ধুদের জন্যে ভগবানের কাছে এটাই আমি প্রার্থনা করি।